হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি কি কি বার্থডেতে কি কি গিফট পেয়েছি সেগুলো তোমাদেরকে আজ তোমাদের সামনে আনবক্সিং করব। তো চলো, তো প্রথমে এটা একটা গিফট, তো এটাকে খুলি, চলো। এটা কি? এটা আবার একটা ডেয়ারি মিল্কও দিয়েছে। এ দেখো ডেয়ারি মিল্ক। দেখো ফ্রেন্ডস এরকম। তো চলো খুলে দেখাই। তো দেখো এটা একটা এই যে মানে লাঞ্চ বক্সের সেট। এটা হচ্ছে টিফিন বক্স আর এটা হচ্ছে বোতল। তো চলো এবার এইটা খুলবো। দেখো একটা ডল, এরকম ডলটা। তো কি সুন্দর না ডলটা। তো দেখ এবারে দেখো এইটা খুলছি, একটা জামা, কি সুন্দর না জামাটা। তবে দেখো এটা একটা চকলেট বক্স দিয়েছে গিফটে, এটা খুব শক্ত। এ দেখো সব কত চকলেট। তারপরে দেখো দুটো সেলিব্রেশন, একটা আলাদা দিয়েছে, এ হচ্ছে একটা বোন দিয়েছে আমার, একটা আলাদা, এটা একটা আলাদা দিয়ে, দুটোই আলাদা দিয়েছে, বুঝলে তো। এরকম ক্যাডবেরি সেট, এই যে। তো এটা একই কিন্তু তারপর দেখো এই যে এটা একটা গিফট বক্স, দেখাই তোমাদেরকে এটা খুলে আনবক্সিং করে। একটা ডল সেট। তারপরে আছে বন্ধুরা দেখো এটা একটা বড় গিফট, তো এটা খুলে দেখাই, নিশ্চয়ই ফটো ফ্রেম আছে। হ্যাঁ ফটো ফ্রেমই, দেখাই তোমাদেরকে ফটো ফ্রেমটা, দাঁড়াও। তো দেখো ফটো ফ্রেম, তো দাঁড়াও দাঁড়াও, তো দেখো এই যে ফটো ফ্রেম।